আমাদের ক্লাস শুরু করে দিলাম। তো আমাদের আজকের ক্লাসের প্রধান মানে যে আকর্ষণ সেটা হচ্ছে যে আমরা আজকে থেকে শুরু করতে যাচ্ছি ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট। আমরা মার্কেট প্লেস এবং পাশাপাশি চলবে কোনটা, আমাদের মার্কেট প্লেস ফ্রিল্যান্সিংটার ক্লাস আমাদের শুরু হয়ে গেল আর কি। তবে আজকে আমাদের ক্লাসের মধ্যে ফ্রিল্যান্সিং এর নিয়ে কথা খুব কম হবে। তো নেক্সট যে শুক্র শনিবার দুই দিন আমরা ক্লাস করবো, সেখানে আমরা আবার ফ্রিল্যান্সিং নিয়ে একটু বেশি কথাবার্তা বলবো। আমি কি সবাইকে বুঝতে পারলাম? কি সবাইকে বুঝতে পেরেছেন? ওকে, নাইস। এবার আসেন আমরা শুরু করি আজকের ক্লাস।
শুক্র শনিবারের ক্লাসটা শুরু হবে।
শুক্রবারের ক্লাস, আপনাদের শুক্রবারের ক্লাস আমি শুরু করবো ধরেন হচ্ছে ওই যে সেই সেম তিনটায়। শুক্রবারের ক্লাস শুরু করবো তিনটায়, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
একটা বেল সিস্টেম।
আমাদের নিচে রুম ফাঁকা আছে, রুম নিয়ে আমাদের কোনো টেনশন নাই, ঠিক আছে? আমি গত কয়েকটা সপ্তাহে শুধু আমার কিছু মানে ব্যস্ততার কারণে বা কিছু ঝামেলার কারণে আমি একটু সময় নিয়েছি আর কি, ব্যাপারটা বুঝতে পারছেন? আচ্ছা, তো এবার এই হচ্ছে অবস্থা। তো সবাইকে ক্লিয়ার সবাই? আর ওই ব্যাচে আমিও নিচ্ছি না, সো টেনশনের কোনো কারণ নাই যে আমি আবার অন্য জায়গায়, যেমন আপনাদের ওই যে এই টাইমের যে ব্যাচ, সেই ব্যাচে কিন্তু আমি নিচ্ছি না, তার মানে আমি কিন্তু ফ্রি টোটালি। ওকে, আচ্ছা এবার আমরা শুরু করি তাহলে আমাদের আজকের ক্লাস। তো আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে কি ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট। আমরা গত কয়েকটা ক্লাসে পিএইচপি সম্পর্কে জেনেছি, ক্লাসে যতটুকু পিএইচপি দেখেছেন এনাফ। তারপরে আমি পিএইচপি রিসোর্স দিয়ে দিয়েছি, যদি কেউ এই সবগুলো রিসোর্স শেষ করে তাহলে সুপার সুপার এনাফ হবে আর কি, ঠিক আছে?
ওইটাই না।
ব্যাপারটা বুঝতে পারছেন?
অনেক রিসোর্স আমাদের দিচ্ছিল, মানে যে রিসোর্স দিচ্ছেন প্রচুর, মানে
কোনটা কোনটা? প্রচুর, তবে আরো পাবেন। তবে পিএইচপির উপরে পূর্ণাঙ্গ পিএইচপি এবং জাভাস্ক্রিপ্ট এই দুটার উপরে ইনশাল্লাহ।
ফেসবুক ডেভেলপমেন্টের ভাইয়া একটু অন্যরকম লাগছে আমাদের, কারণ ফেসবুক ডেভেলপমেন্ট আমাদের ফেসবুকের যে ডিজাইনটা করছে, কমেন্ট পেজ বা পোস্ট ভেরিফাই ওইগুলো তো আমাদের ছিল না, ওই জন্য মানে ওইগুলো একটু ডাইনামিক।
হ্যাঁ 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 তবে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। আপনি ধরেন ফেসবুক ডেভেলপমেন্টের বা টুইটার ডেভেলপমেন্টের এরকম কিছু সুন্দর সুন্দর রিসোর্স পেয়ে যাবেন, ঠিক আছে? তবে এখন আমরা কবে কি পেয়ে যাবো সেটা নিয়ে চিন্তা করবো না, আমরা কি চিন্তা করবো আমাদের এনি how কোর্সটা সুন্দরভাবে শেষ করে খুব দ্রুত আর্নিং এ আমাদেরকে প্রবেশ করতে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? অন্তত কুরবানিদের আগে অবশ্যই আমাদের কুরবানি দিতে হবে আর কি। হ্যাঁ, কুরবানি এখন যেটা দিই আমরা বলেছি গরু, গরু নাহলে খাসি, খাসি নাহলে কি দশটা মুরগি, তার মানে হচ্ছে minimum fifty dollars, minimum fifty hundred dollar অথবা ফিফটি ডলার। হান্ড্রেড ডলার হলে তো মোটামুটি ছোটখাটো খাসি হয়ে যায় নাকি?
হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
একশো ডলার আমাদের টার্গেট কি হান্ড্রেড ডলার। যদি একশো ডলার চলেও আসে, তারপরে যদি ধরেন টাকা তুলতে তুলতে টাকা তো চোদ্দ দিন লাগে, চোদ্দ দিন লাগে আমাদের টাকা অ্যাভেলেবল হইতে, তাইলে ধরেন আরেকজনের কাছে টাকা নিয়ে খাসি ইনশাল্লাহ কি করবো আমরা, তবে একটা কুরবানি দিবই আর কি, বুঝছেন না? এই হচ্ছে অবস্থা আর কি। ওকে, তো যাই হোক এখন আমরা আমাদের ক্লাসে ফিরে আসি। তো আজকে ক্লাস থেকে শুরু হচ্ছে আমাদের WordPress theme development. WordPress theme development মানে হচ্ছে অ্যাকচুয়ালি মানে আমরা কিছুদিন আগে ডিজাইন শিখেছিলাম, আমরা যে কোনো ধরনের ডিজাইন করতে পারবো এরকম একটা আত্মবিশ্বাস আমাদের মধ্যে তৈরি হয়েছে। সাপোজ আপনি কোনো একটা স্কুল অথবা কলেজের একটা ডিজাইনের কাজে আপনি হাত দিয়েছেন, হ্যাঁ সুন্দর কি থাকে, মেনু থাকে, তারপরে লোগো থাকে, একটা স্লাইডার থাকে, নোটিশ বোর্ড থাকে, হ্যাঁ আরো অনেক বিভিন্ন ধরনের অনেক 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 তথ্য থাকতে পারে। এখন বিষয় হচ্ছে ধরেন আপনি এইচটিএমএল সিএসএস দিয়ে জাভাস্ক্রিপ্ট যে করে দিয়ে কোনো একটা প্রতিষ্ঠানের একটা সুন্দর ওয়েবসাইট আপনি ডিজাইন করে দিয়েছেন, হ্যাঁ, ডিজাইন করে দেওয়ার পর আপনি ক্লায়েন্টের কাছে রেডি করে দিয়েছেন, দেওয়ার পর এখন কি হবে বলেন তো? এই ডিজাইনটা যদি আপনি ক্লায়েন্টকে ডেলিভারি দিয়ে দেন বা এই ডিজাইনটা যদি আপনি ক্লায়েন্টের কাছে জমা দিয়ে দেন, তাহলে কি হবে?
তাহলে স্ট্যাটিক একটা ওয়েব পেজ হতো স্যার।
যদি ডিজাইনটা দিয়ে দেন আপনি, ক্লায়েন্ট কিন্তু খুশি, কিন্তু ধরেন স্লাইডের মধ্যে কিছু ইমেজ দিয়েছিল, কিন্তু ক্লায়েন্টের কিছুদিন আগে একটা নবীনবরণ অনুষ্ঠান হয়েছে স্কুলের, যে স্কুলের ওয়েবসাইট আপনি তৈরি করেছেন নবীনবরণ অনুষ্ঠান হয়েছিল, অথবা ধরেন সেই স্কুলে কোন একটা বিদায় অনুষ্ঠান হয়েছিল, ওই স্কুলের হেডমাস্টার বা চাচ্ছেন না এই ছবিগুলো ওয়েবসাইটের মধ্যে দাও। হ্যাঁ, অথবা নোটিশ বোর্ড যে আছে, আপনি তো একটা স্ট্যাটিক নোটিশ বোর্ড তৈরি করে দিয়েছেন। স্ট্যাটিক মানে কি? যা আছে স্থির। ওই নোটিশ বোর্ডগুলোই, ওই নোটিশটা কি ফিক্সড না? ক্লায়েন্ট কি বলতে পারে? ক্লায়েন্ট বলতে পারে শোনো, সেখানে নতুন নতুন নোটিশ আপডেট করে দাও, প্রতিনিয়ত নোটিশ আপডেট করা লাগবে না। এখন যদি আপনি শুধুমাত্র এইচটিএমএল সিএসএস দিয়ে ওয়েবসাইটটা রেডি করে দিয়ে দেন ক্লায়েন্টকে, কি হবে? এরপরে যদি স্লাইডারের ছবিটা কেউ চেঞ্জ করতে চায়, কি করতে হবে তার? যদি স্লাইডারের ছবি সে চেঞ্জ করতে চায়, ওয়েবসাইটের ভিতরে গিয়ে প্রথমেই ইমেজেস ফোল্ডারে ছবিগুলো নিয়ে রাখতে হবে, তারপরে সেই আইএমজি ট্যাগ থেকে ইমেজের নামগুলো চেঞ্জ করতে হবে, ঠিক কিনা?
ওয়েবসাইটে ভিতরে ঢুকতে হবে।
তার মানে ক্লায়েন্টের এইচটিএমএল সিএসএস জানতে হবে, রাইট? নোটিশ বোর্ডগুলো যদি সে আপডেট করতে চায়, কি করতে হবে তাকে? নোটিশ বোর্ডে গিয়ে ওই কোডে গিয়ে ওই ডিবির ভিতরে গিয়ে নতুন নতুন নোটিশ বোর্ডগুলো টাইপ করতে হবে। তো অর্থাৎ এক কথায় ক্লায়েন্টের এইচটিএমএল সিএসএস ভালো করে জানতে হবে। তো ক্লায়েন্ট যদি আপনার এইচটিএমএল সিএসএস জানতোই, সে কি আপনাকে দিয়ে ওয়েবসাইট বানাইতো? অযথা আপনাকে একশো দেড়শো ডলার সে দিত নাকি? ব্যাপারটা বুঝেন নাই? এই জন্যই বর্তমান যুগটা হচ্ছে ডাইনামিকের যুগ। অর্থাৎ আপনি এমন একটা সিস্টেম তৈরি করে দিবেন, অর্থাৎ আপনি যে ডিজাইনটা করেছেন, যেমন আমরা নর্মালি ওয়ার্ডপ্রেস নিয়ে কিন্তু কাজ করেছি, ওয়ার্ডপ্রেসের ভিতরে নোটিশ বোর্ড, মানে আপনি একটা স্কুলের ওয়েবসাইটে ডিজাইন করেছেন, এই ডিজাইনটাকে আপনি ওয়ার্ডপ্রেসের থিম বানাবেন, যেন অ্যাওয়ার্ডা থিমের মতন, বি থিমের মতন, ব্রেতন থিমের মতন, যেন আপনার এই ডিজাইনটাকে কি করা যায়, ইনস্টল করা যায়। আমি কি বুঝাতে পারলাম? এবং আপনার ওই ডিজাইনটা ওয়ার্ডপ্রেসে, এবং ওয়ার্ডপ্রেসের ভিতরে আপনি কিছু অপশন তৈরি করবেন, যেমন স্লাইডারটা ডাইনামিক করার জন্য ওয়ার্ডপ্রেসের ভিতরে স্লাইডার নামে একটা অপশন তৈরি করবেন, ওই স্লাইডারে ক্লিক করে ছবি আপলোড করা যাবে, ছবি আপলোড করলে স্লাইডার অপশনে গিয়ে শো করবে, আপনার ডিজাইন এসে শো করবে। আমি কি বুঝতে পারলাম? আবার আপনি ওয়ার্ডপ্রেসের ভিতরে নোটিশ বোর্ড নামে একটা অপশন তৈরি করবেন, ওয়ার্ডপ্রেসের ভিতরে আপনি নোটিশ বোর্ড নামে একটা অপশন আপনি তৈরি করবেন। ওয়ার্ডপ্রেসে ঢুকে নোটিশ বোর্ড অপশনে গিয়ে যদি নোটিশ নোটিশ আপডেট করা হয়, তখন অটোমেটিক্যালি কি হবে, আপনি যে ডিজাইন করেছেন সেই ডিজাইনে গিয়ে নোটিশগুলো একটা একটা করে শো করবে। আমি কি বুঝতে পারলাম? এই সমস্ত কারণে আসলে আপনার ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট জানা উচিত। সবাইকে কি আমি কি বুঝতে পারলাম যে কেন আমরা ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট শিখবো? অর্থাৎ ওয়ার্ডপ্রেসের অনেক নামি দামি থিম রয়েছে, Avada theme, Bee theme, Jupiter theme, হ্যাঁ, অ্যানফোল থিম, ডিবি থিম, এরকম অনেক অনেক থিম রয়েছে। আপনি সবসময় ট্রাই করবেন যে কোনো ক্লায়েন্টকে, এটা দেশের হোক দেশের বাইরের হোক, যে কোনো ক্লায়েন্টকে সবসময় এই প্রিমিয়াম থিমগুলো দিয়ে কাজ করানোর জন্য আপনি ট্রাই করবেন। কিন্তু হঠাৎ করে কোনো ক্লায়েন্ট বলতেই পারে না আমি এই ডিজাইন চাই না, আমাকে কি করো, এই একটা পিএইচডি ফাইল সে ক্লিক দিল আপনাকে, বা এমন একটা ওয়েবসাইটে লিঙ্ক দিল যেই লিঙ্কটা আপনি গিয়ে দেখলেন এটা ওয়ার্ডপ্রেসের না। ক্লায়েন্টকে বুঝাচ্ছেন, শোনো ক্লায়েন্ট, এই যে অ্যাভাডা থিমের ডেমো দেখাচ্ছেন, রাজি হচ্ছে না, বি থিমের ডেমো দেখাচ্ছেন, রাজি হচ্ছে না, হইতে পারে না, অনেকে রাজি হয়ে যায়, কিন্তু ক্লায়েন্টের কথা হচ্ছে না আমাকে হুবহু এটা করে দাও, ওই ডিজাইনটা ম্যাজেন্টোর, ওই ডিজাইনটা জুমলার, ওই ওই ডিজাইনটা কিসের, জুমলার। তো যদি জুমলার হয়, ম্যাজেন্টোর হয়, এবং ক্লায়েন্টের যদি মনে মনে চিন্তা করে না ওইটাই কিনবো আমি, তাহলে আপনি কি অন্য কিছু দিয়ে তাকে আপনি কিছু করতে পারবেন?
আমি কিন্তু ফ্রিল্যান্সিং রিলেটেড কথাবার্তা বলা শুরু করেছি, সবাই কি বুঝতে পারছেন? অর্থাৎ এসে যদি ক্লায়েন্ট আপনাকে বলে যে, মানে ওই নর্মালি আপনার দোকানে এসে বললো আমাকে স্যামসাং দেন, আপনি বলেন শোনেন শাওমির একটা ফোন আসছে, স্যামসাং এর চেয়ে সুপার ফাস্ট, ভাই একটু দেখবেন নাকি? হ্যাঁ আমার কাছে স্যামসাং নাই ভাই, তবে শাওমির একটা ফোন আসছে, আপনি দেখবেন নাকি ভাই? এই দেখেন ভাই স্যামসাং এর ওইটার মধ্যে এটা আছে, এটার মধ্যে এটা আছে, ওটার ক্যামেরা রেজলিউশন এটা দেখেন ভাই অস্থির, আপনি ছবি তোলেন ভাই, ছবি তোলেন, বুঝেন নাই? তো সেক্ষেত্রে যিনি স্যামসাং কিনতে আসছে উনি হয়তো কোনো কোনো না ভাবে কি করতে পারে, সে শাওমি কিনতে পারে ভাই, দামও কম, ওটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, ভাই অর্ধেক টাকা আপনার ছাড়, বুঝেন নাই? এখন এত এত অফার দেওয়ার পরে হয়তো ক্লায়েন্ট রাজি হইতেও পারে, কিন্তু যদি বলে না ভাই আমার স্যামসাংই দরকার, তাহলে আপনাকে কি করতে হবে? আপনি হ্যাঁ তারে শাওমি দেখালেন, তার হচ্ছে অপো দেখালেন, আরো যত ব্র্যান্ড আছে দেখায় টেখায় পাগল করার চেষ্টা করলেন, কিন্তু সে পাগল হয়নি, আপনি পাগল হয়ে গেছেন। এত এত মডেল দেখাতে গিয়ে আপনি পাগল হয়ে গেছেন যে আমি তো রাজি করতে পারছি না। তখন আপনার কি করা উচিত? তখন আপনাকে তাকে অবশ্যই স্যামসাং দিতে হবে, কারণ সে তার মনেই হচ্ছে নিয়তি কি তার স্যামসাং স্যার সে নিবেই না, বুঝেন নাই? ঠিক সেম আপনি ক্লায়েন্ট জুমলার একটা ডিজাইন আপনাকে দেখাইলো বা অন্য কোনো ডিজাইন দেখাইলো, অন্য কিছু দেখাইলো, কিন্তু আপনি বুঝাচ্ছেন তাকে শোনো জুমলা ভালো, তুমি যেটা দিচ্ছ সেটা ভালো, বাট ওয়ার্ডপ্রেস is best, এই দেখো এটা, এই দেখো এটা, এই দেখো এটা, এই দেখো এটা, আপনি দেখাচ্ছেন তো দেখাচ্ছেন, কিন্তু ক্লায়েন্ট যদি বলে যে না আমার ওই ডিজাইনই চাই, সেক্ষেত্রে আপনি তাকে বলবেন তাহলে শোনো তোমাকে একটু পে বেশি করতে হবে, এটা ডেভেলপ করে দিব আমি তোমাকে, ব্যাপারটা বুঝতে পারছেন? অর্থাৎ তখন সেই ডিজাইনটা আপনার এইচটিএমএল সিএসএস জাভাস্ক্রিপ্ট যে করি অবশ্যই বুটস্ট্র্যাপ, অবশ্যই সার্চ দিয়ে আপনি সেই ডিজাইনটা করে ফেলবেন। নেক্সট উইকে ইনশাআল্লাহ আমাদের এই জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। রেডি করে আপনি কি করবেন, ডিজাইন রেডি করে তারপরে সেই ডিজাইনটাকে আপনি ওয়ার্ডপ্রেসে থিম বানাবেন পিএইচপি কোড দিয়ে, ব্যাপারটা বুঝতে পারছেন? তারপরে সেটা ক্লায়েন্টকে আপনি জমা দিবেন, তাইলে আপনার এই ক্লায়েন্টটা কিন্তু হাতছাড়া হচ্ছে না। আমি কি বুঝাতে পারলাম?
ও ওই ডিজাইনটা
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো কিছু, যে কোনো, অথবা দ্রুপাল বাদ দেন, ক্লায়েন্ট মনে মনে একটা ডিজাইন দিল, বুঝেন নাই?
ড্রপার বা ইয়েতে।
যাই হোক, যে কোনো এইচটিএমএল টেমপ্লেট, অর্থাৎ যে কোনো একটা ডিজাইনকে যখন আপনি ওয়ার্ডপ্রেস থিমে কনভার্ট করতে পারবেন, that means আপনি একজন থিম ডেভেলপার। আমি মনে হয় আপনাদেরকে বুঝাতে পারলাম কেন আসলে আমাদেরকে ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট শেখা উচিত। আমি কি সবাইকে বুঝাতে পারলাম? সবাই কি ক্লিয়ার? ওকে।